আমরা দেখে নিই সরকারের স্প্রিং বাজেটটা। আমরা চলে যাচ্ছি সরকারের ওয়েবসাইটে। দর্শক, আপনারা যাদের আগ্রহ আছে অনুগ্রহ করে যদি spring statement twenty twenty five লেখেন, আপনারা এই এইচটিএমএল ডকুমেন্টটা দেখতে পারেন। বিশাল বিশাল ডকুমেন্ট, আমি এত বড় ডকুমেন্টটা দেখাবো না। আমি ধন্যবাদ জানাই মুস্তাফিজ ভাই এবং তার টিমকে, তারা এই জিনিসটাই নাটশেল করে আমাদেরকে ছোট করে এই দর্শকদের যা প্রয়োজন সেটা আমাদের লিখে দিয়েছেন। মুস্তাফিজ ভাই, যে স্প্রিং স্টেটমেন্ট বিলেতের অর্থনীতিতে কি প্রভাব ফেলবে সেটা আমরা প্রথম কয়েকটা জায়গা পড়ে ফেলেছি। গৃহ নির্মাণ, জিডিপি, নির্মাণ শিল্প, ওয়েলফেয়ার ফান্ড পড়ে ফেলেছি, পাবলিক সেক্টর সংস্কার এখানে চলে আসেন মুস্তাফিজ ভাই।
পাবলিক সেক্টরে আপনার এখানে এমপ্লয়মেন্ট কাট হবে এবং এটি রিপ্লেস করা হবে এআই দিয়ে। এটা গভর্নমেন্ট আপনার অলরেডি ঘোষণা দিচ্ছে যে তারা কিন্তু আপনার এই সেক্টরে এআই এর ইউজ বা ব্যবহার বাড়াবে এবং আপনার এটা ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়বে যে আপনার লোকবল কমে আসবে। ডেফিনেটলি এটা তাদের জন্য একটা সেভিং এবং এটার জন্য অলরেডি তারা ফান্ড আপনার অ্যালোকেটেড করছে। I think এর জন্য তারা যেটা বলছে যে আপনার three point two five billion পাউন্ডের ট্রান্সফরমেশন ফান্ড তারা অলরেডি তৈরি করছে। সো তিন বিলিয়ন পাউন্ডের উপরে আপনার অলরেডি গভর্নমেন্ট এটা অ্যালোকেশন করছে যে এটা আপনার পাবলিক সেক্টরে কাজ করতেছে, এখানে কীভাবে এফিসিয়েন্সি বাড়ানো যায়। ডেফিনেটলি এখানে আপনার একটা এমপ্লয়মেন্ট কাট আসবে। এআইটা শুধুমাত্র যে ইউকেতে না, আমরা তো প্রতিদিনই আমার মনে হয় এখন যে কোনো পত্রিকা খুললেই দেখা যাইতেছে যে আপনার এখানে এইটা এআই বানানো হয়েছে, এই আপনার এই দেশে এআই দিয়ে কাজগুলো করা হইতেছে এবং ছোট ছোট অনেক ফার্ম কিন্তু আপনার এআই বিভিন্ন প্রোডাক্ট তৈরি করতেছে এবং সেগুলো আবার অনেক বড় ফার্মগুলো কিনে নিতেছে। তো এইটার যে একটা ধারা শুরু হয়েছে, প্রাইভেট সেক্টরে অনেকে এটা ইউজ করতেছে। আমার জানা মতে, দেখা মতে যে ব্রিটিশ সরকার কিন্তু এটা বেশ আর্লি স্টেজেই রেকগনাইজ করছে যে এটা it is one of the thing that we must need to adopt এবং এটার জন্য তারা এখনই আপনার ফান্ড অ্যালোকেশন করে এবং এখানে আপনার বিভিন্ন রকম ট্রেনিং, সেমিনার, ওয়ার্কশপ এগুলো তারা করবে, যেটার মাধ্যমে এটা ইউজ করা যায়, এআই ইমপ্লিমেন্টেশন যাতে আপনার বৃহৎ আকারে পাবলিক সেক্টর ইউজ করা যায়। আবার এটার কারণে দেখা যাবে যে আপনার দুই হাজার উনত্রিশ তিরিশ সালে যে আপনার ব্যাক অফিসে টিমে নিয়ারলি দুই পয়েন্ট দুই বিলিয়ন বা টু পয়েন্ট টু বিলিয়ন পাউন্ডের মতো সাশ্রয় আসবে এবং পাবলিক সেবাও কিন্তু আগের চেয়ে বেশি দেওয়া যাবে, যেহেতু আপনার এখানে একটা স্পিড আসতেছে কাজের ক্ষেত্রে এবং অটোমেশন জিনিসটা আপনার ইমপ্লিমেন্ট হবে, অর্থাৎ এখানে কিন্তু মানুষের জন্য ওয়েট করা লাগতেছে না। তো এই জিনিসগুলো আপনার ডেফিনেটলি সরকার একটা লং টার্ম প্ল্যান যে আমরা ইনভেস্ট করবো এই IT ক্ষেত্রে, বা at the end of the day এটা কিন্তু আমাদের লং রানে যে একটা সেভিংস আসতেছে বা সেভিংস দিতেছে।
মিসেস ভাই, আমাদের আটলান্টিকের ওপারে আমেরিকায় যে ধাক্কাটা এসেছে, তারা লক্ষ লক্ষ সরকারি কর্মচারী চাকরি নিয়ে বন্ধ করে দিচ্ছে, সরকারি ডিপার্টমেন্ট বন্ধ করে দিয়েছে। ইলন মাস্কের মতো লোক যে টুইটারে এসে সেভেন্টি পার্সেন্ট কর্মচারীকে ছাঁটাই করেও কিন্তু ব্যবসা বান্ধব লাভজনক একটা প্রতিষ্ঠানে রাখতে পেরেছে, সে বলছে আমি পারলে তুমি পারবা না কেন? প্রচুর আলোচনা চলছে। আমি কিছু আলোচনার দেখে আমার যেটা মনে হচ্ছে, আমার মানে চিন্তার জগতে যেটা না ঢোকান তাহলে আপনি তো এটা নিয়ে চিন্তা করতে পারবেন না। প্রথমত বলা হচ্ছে যে আমরা কেন কর্মচারী ছাঁটাই করবো, কেন অতিরিক্ত কর্মচারী প্রয়োজন নেই। তোমার কর্মচারীর কাজ এআই করতে পারে, তুমি কর্মচারী রাখবা কেন?
হুম।
বিপ্লবের সময় লক্ষ লক্ষ লোকের কাজ চলে গেছে, সবাইকে না খেয়ে মারা গেছে না মারা যায়নি। বিকল্প তারা এমপ্লয়মেন্ট খুঁজে নিয়েছে, বিকল্প এমপ্লয়মেন্ট এনশিওর করেছে। আমাদের ব্রিটিশ বাংলাদেশি ডায়াসপারা যেটা ছিল, হাজার হাজার মানুষ টেলারে কাজ করতো, চামড়া কাজ করতো, চামড়া ইন্ডাস্ট্রি ধসে গিয়েছে। কি হয়েছে? বিকল্প অর্থনীতি নিয়েছে। প্রেস ছিল অনেক, প্রেস বন্ধ হয়ে গেছে, কি করেছে? বিকল্প অর্থনীতি খুঁজে নিয়েছে। বারো হাজার রেস্টুরেন্ট ছিল, চার হাজার চলে আসছে। আট হাজার রেস্টুরেন্টের এক লাখ লোক কি করেছে? বিকল্প চাকরি খুঁজে দিয়েছে। দেখা যাচ্ছে একটা প্রতিষ্ঠানে প্রতি বছর পাঁচ থেকে দশ পার্সেন্ট লোক কাজ করতে চলে যায়, রিটায়ার করে, অসুস্থ হয়, ট্যাক্স চেঞ্জ করে। যদি আপনি এই লোকদেরকে রিপ্লেস না করেন, পাঁচ বছর আপনাকে সম্মানে কমে যাবে। রিপ্লেস করলেন না। রিপ্লেস একজন আশি হাজার পাউন্ড বেতন পেত, আপনি তিনজনকে তিরিশ হাজার পাউন্ডে দিবেন।
হুম।
লোকবল বাড়ছে, আপনার তো খুব বেশি বাড়ছে না। বিভিন্ন আঙ্গিক আছে। আর আমেরিকা যেটা করেছে খুব বেশি আউটসোর্স করে ফেলেছিল। রেগান সরকারের সময় যেটা করেছিল, জন্য বুঝতে পেরেছে রিভার্স করতে হবে, আউটসোর্স করে করা সম্ভব। আপনি যদি আপনার বাপ, চাচা, মামা, খালু সবার রান্না করে এক জায়গায় দিয়ে দেন, রান্না করলে ভালো লাগবে, কাজ কম হচ্ছে, গন্ধ হচ্ছে না, বাইরে যেতে হচ্ছে না, ফেলে দিচ্ছে, ধোয়া করতে হচ্ছে না। স্বাস্থ্যগত জিনিসটা তো আপনার দেখতে হবে, তাই না?
জি।
এই, এই যে বিলেতের এবং আমেরিকা সহ সারা পৃথিবীতে যে ট্রেন্ডটা আসছে যে আমরা কর্মসংস্থান কমিয়ে ই করবো, এটার বোথ সাইড আছে মোস্তাফিজ ভাই।
হ্যাঁ, এবং এটা আম ইউকে অলরেডি তারা আ চাচ্ছে তারা একটা হাব হতে এআই এর জন্য। যে এখান থেকেই যাতে আপনার মেইন আম আম ফাউন্ডেশনটা হয় অথবা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যে ছড়ায় যাওয়ার যে আপনার আম আম একটা ইনটেনশন বা তাদের যে একটা চিন্তাভাবনা আছে যে এক্ষেত্রে এটাকে এখান থেকে বেস করে যাতে আপনার সারা ওয়ার্ল্ডে এআই এর উপর কাজকর্ম, আ গবেষণা হোক অথবা ইমপ্লিমেন্টেশন হোক অথবা আপনার ইন্ডাস্ট্রি গড়ে উঠুক, যেই জিনিসগুলো হোক, ইউকে যাতে একটা হাব হিসেবে ইউজ হয়। এইটা কিন্তু আপনার এই সরকার অলরেডি প্রথম থেকেই তারা বলে আসতেছে, তারা চাচ্ছে এটা থেকে ইউকে কে আ এআই এর জন্য হাব হিসেবে একটা আম সেন্টার তৈরি করতে।
আম
এটা আমি মনে করি না এ- এটা আহ, কোনো সুন্দর চিন্তা। বিলেত এ পর্যন্ত পৃথিবীর লিডিং কোনো অনলাইন প্ল্যাটফর্ম দিতে পারেনি।
এটা আসতে পারে না। পারে না, হ্যাঁ।
তারা পঁচিশ বছর ধরে চেষ্টা করছে H S M P, higher H S M P, tier one entrepreneur, investor, tier one general, কত গান গেল যে আমরা ব্রাইট অ্যান্ড বেস্টকে নিব, নাম চেঞ্জ করে পুরনো বোতলে নতুন মদ নিয়ে আসে, পারে না, আসে না। একটা ফেসবুক, ইউটিউব, টুইটার, এআই এর একটা জিনিস, ওপেন এআই বলেন, কো পাইলট বলেন, জেমিনি বলেন, কিছুই এখানে হয়নি। তো তারা আনতে পারে, আমেরিকার প্রযুক্তি এখানে আসবে, আমেরিকা আবার পয়সা নিয়ে চলে যাবে। এখানে উদ্ভাবন হচ্ছে না, গবেষণা হচ্ছে না, পিএইচডি তো এভাবে হচ্ছে না। আমেরিকার যে হারে পিএইচডি হয়, সে পিএইচডি এখানে করতে পারছে না। সুতরাং আমি সাধুবাদ জানাই, এটা উচিত, বিলিয়ন পাউন্ড দেয়।
জি।
রুয়ান্ডার জন্য তো ওয়ান বিলিয়ন পাউন্ড দিয়েছিল, কি হয়েছে? ভ্রান্ত নীতি এটা আমি মনে করি।
এইটাই হচ্ছে নাশিদ ভাই, আম, আপনার তাদের ইনভেস্টমেন্টের বা স্পেন্ডিং আমি বলবো, ইনভেস্টমেন্ট বেসিক্যালি স্পেন্ডিং এর আ যে জিনিসটা আসলে সাপোর্টিভ না। আপনার যেখানে আপনার এই যে পিআইপি বলেন অথবা ডিসেবিলিটি অ্যালাউন্স বলেন, এখানে কিন্তু একটা ফ্যামিলিকে আপনি যে টাকাটা দিতেছেন, পুরো একটা ফ্যামিলি কিন্তু এখানে সাপোর্ট হইতেছে। অ্যামাউন্ট কিন্তু খুব কম, আমি খুব বেশি আমি বলবো না, কিন্তু যেই পরিমাণ ইনভেস্টমেন্ট হইতেছে এই আপনার রুয়ান্ডা অথবা আপনার কোভিড এর ভ্যাকসিনেশনের ক্ষেত্রে, অথবা তাদের যে আপনার ওই ট্র্যাক অ্যান্ড ট্রেস যে প্রজেক্টটা তারা ইয়ে করছিল, তো এইসব জায়গাতে তারা কিন্তু হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করতেছে এবং যেই পরিমাণ ইনভেস্টমেন্ট করতেছে এই টাকা
হ্যাঁ, চুরি করছে, সোজা বাংলা হচ্ছে সব জায়গায় চুরি করেছে।
করা সেটাই। এখন আপনার এইখানে দেখা যায় যে টাকা তাদের ঠিকই আছে, but they are not spending to the আপনার জেনারেল পিপল, they spending
যুদ্ধের জন্য করবে, বোমের জন্য করবে, নিউক্লিয়ার ইসের জন্য করবে, ইউক্রেনে যেয়ে ফেলবে, লিবিয়া, সিরিয়া, আফগানিস্তান, ইরাক, ইরানে বোম মারবে, জনগণকে দেবে না।
জনগণকে দেবে না। এই কারণে আসলে এই tax cut, benefit cut, I don't feel this is right. ঠিক আছে, এখন আমি হয়তো বেনিফিট এই মুহূর্তে নাই, কিন্তু যে অ্যামাউন্ট স্পেন্ড হইতেছে I think it's it's good for the people যারা আপনার, হ্যাঁ হয়তো বা অনেকে এটা মিসইউজ করতেছে, বাট কম্পেয়ার টু that এটা এটা কিন্তু বিগ অ্যামাউন্ট না, মিসইউজের অ্যামাউন্টটা।
একমত, একমত।
<clears throat>
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.